খবর পড়ছি আমি নিকিতা মালাকার। দর্শকদের জন্য এই মুহূর্তে একটি বিশেষ সংবাদ। অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের হাইলাকান্দি শ্রীকিষণ সারদা কলেজের ইউনিট এবং টাউন ইউনিটের পক্ষ থেকে কলেজের নবাগত স্থায়ী অধ্যক্ষ ডক্টর রতন কুমারকে স্বাগত জানানো হয়েছে। এখানে উল্লেখ্য যে সম্প্রতি হাইলাকান্দি এসএস কলেজের স্থায়ী অধ্যক্ষের পদে নিযুক্তি নিয়ে অনেক টানাপোড়েনের পর অবশেষে ডক্টর রতন কুমার স্থায়ী অধ্যক্ষের দায়িত্বভার গ্রহণ করেন। এদিন অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের হাইলাকান্দি শ্রীকিষণ সারদা কলেজের ইউনিট সভাপতি অরূপ দাস পুরকায়স্থের নেতৃত্বে এবিভিপি ছাত্রছাত্রীরা নবাগত স্থায়ী অধ্যক্ষ ডক্টর রতন কুমারের সঙ্গে দেখা করে তাকে উত্তরীয় এবং ফুলের তোড়া দিয়ে জাঁকালো সংবর্ধনা জানান। নবাগত স্থায়ী অধ্যক্ষ ডক্টর রতন কুমার তাকে সংবর্ধনা প্রদান করায় অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের সদস্য ছাত্রছাত্রীদের ধন্যবাদ জানানো সহ তাদেরকে সর্বাত্মক সহযোগিতা করার আশ্বাস দেন। এদিকে এবিভিপির কলেজ ইউনিট সভাপতি অরূপ দাস পুরকায়স্থ এক বার্তায় জানান যে তারা দীর্ঘদিন ধরে কলেজে একজন স্থায়ী অধ্যক্ষের নিযুক্তির দাবি জানিয়ে আসছিলেন এবং ডক্টর রতন কুমার স্থায়ী অধ্যক্ষ পদে দায়িত্বভার গ্রহণ করার পর তাদের দীর্ঘদিনের দাবি পূরণ করা হলো। তিনি জানান যে এই জন্য এবিভিপি ছাত্র সংগঠনের পক্ষ থেকে আসামের শিক্ষা বিভাগ ও Director of Higher Secondary Education Assam এবং আসাম বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে ধন্যবাদ জানানো হয়েছে। হাইলাকান্দি থেকে সিপ্রিয়ান ডিএসের রিপোর্ট। পরবর্তী খবর পেতে হলে HAILAKANDI DARPAN TV news চ্যানেলটিকে একটি লাইক ও ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ।
আজ আমরা অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ শ্রীকিষণ সারদা কলেজ ইউনিট এবং আমাদের হাইলাকান্দি ইউনিটের পক্ষ থেকে আজকে আমাদের কলেজে অ্যাপয়েন্ট হওয়া আমাদের regular principal doctor Ratan Kumar sir এসেছেন। তাই আজকে আমরা বিদ্যার্থী পরিষদের পক্ষ থেকে ওনার সাথে আমরা দেখা করি এবং ওনাকে সম্মানিত করা হয়। আমরা Education of Assam এবং ডিএইচই এবং এই যে প্রিন্সিপালের যে সিলেকশন বডি এক্সাম ছিল যে, ওইটা সিলেকশন বডি এবং এর সাথে জড়িত সবাইকে আমরা অনেক ধন্যবাদ জানাই। কারণ এই আমাদের এবিভিপি অর্থাৎ অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের বহুদিনের এই ডিমান্ডটি ফুলফিল করার জন্য আমরা অনেক ধন্যবাদ জানাই। আমরা এটা আশাবাদী যে আগামী দিনে আমাদের নতুন অধ্যক্ষের নেতৃত্বে আমাদের কলেজ আরও উন্নত হবে এবং যেহেতু আমরা সবাই জানি আমাদের নেকে আমাদের কলেজ এবার বি গ্রেড পেয়েছে, আমরা আশাবাদী যে আগামী দিনে উনার নেতৃত্বে আমাদের কলেজ আরও উপরে যাবে এবং উন্নত হবে। ধন্যবাদ। ভারত মাতা কি জয়, ABVP long live.